আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি হার্ড ডিস্ক ড্রাইভ এবং এসএসডি সম্পর্কে আলোচনা নিয়ে। আমরা একটি হার্ড ডিস্ক দেখতে পাচ্ছি। হার্ড ডিস্ক হচ্ছে এক প্রকার মেমোরি। আমরা যে সকল ডকুমেন্ট সেভ করি বা সংরক্ষণ করি, সবগুলো হার্ড ডিস্কে সংরক্ষিত বা সেভ অবস্থায় থাকে। তো হার্ড ডিস্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস কম্পিউটারের এবং ল্যাপটপের। এটি হচ্ছে ল্যাপটপের একটি হার্ড ডিস্ক এবং এই হার্ড ডিস্কের মাধ্যমে উইন্ডোজ রান করে। হার্ড ডিস্কের ভেতরে উইন্ডোজ থাকে। আমরা জানি যে উইন্ডোজ হচ্ছে মূল সফটওয়্যার কম্পিউটারের ক্ষেত্রে বা ল্যাপটপের ক্ষেত্রে। আর তার উপরে একটি এসএসডি আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আলোচনা করব এসএসডি এবং হার্ড ডিস্কের কাজ। এসএসডিও এক ধরনের মেমোরি। হার্ড ডিস্ক আর এসএসডির মধ্যে পার্থক্য কী, আজকে এই দুই মেমোরির বিস্তারিত আলোচনা করছি। হার্ড ডিস্ক হচ্ছে একটি অন্যতম মেমোরি। আমি ইতিপূর্বেই বলেছি যে মেমোরিতে আমরা ডকুমেন্ট বা আমাদের তথ্যগুলো সেভ করে বা সংরক্ষণ করে রাখি। অনুরূপভাবে এসএসডিও হচ্ছে এক ধরনের মেমোরি বা তথ্য সংরক্ষণ বা স্টোরেজ এর স্থান, যেটিতেও আমরা ডকুমেন্ট বা আমাদের তথ্যগুলো সংরক্ষণ করে রাখি। পার্থক্য হচ্ছে হার্ড ডিস্ক হচ্ছে পুরাতন পদ্ধতি আর এসএসডি হচ্ছে নতুন পদ্ধতি। এই আমরা আরেকটি এসএসডি দেখতে পাচ্ছি। এসএসডি আবার দুই ধরনের, জেন 3, জেন 4। তো যে বিষয়টি হচ্ছে, হার্ড ডিস্ক পুরাতন পদ্ধতি, পুরাতন পদ্ধতি বলতে হার্ড ডিস্ক সাধারণত নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর এসএসডি খুব দ্রুত সময়ে বা দ্রুত নষ্ট হয় না, দীর্ঘমেয়াদী, দীর্ঘদিন, মোটামুটি হার্ড ডিস্কের চেয়ে বেশি সময় যায়। এসএসডি খুব দ্রুত কম্পিউটারকে রান করায়। এসএসডিতে যদি উইন্ডোজ দেওয়া হয়, তাহলে খুব দ্রুত 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে কম্পিউটার রান করে। আর যদি হার্ড ডিস্কে রান করানো হয় বা উইন্ডোজ দেওয়া হয়, তাহলে কমপক্ষে 30 থেকে 40 সেকেন্ড লাগে কম্পিউটার রান করতে। সাধারণতই বোঝা যাচ্ছে যে এসএসডি এবং হার্ড ডিস্কের পার্থক্য। তাছাড়া এসএসডি সরাসরি পিনযুক্ত নয়, এতে করে পিন ভাঙ্গার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সরাসরি মেমোরির মতো আমরা দেখতে পাচ্ছি দুইটা এসএসডি।
এসএসডি ছোটও হয়, আবার হার্ড ডিস্কের মতো দেখতে বড়ও হয়। আর হার্ড ডিস্ক সাধারণত একটু বড়। তবে বেশিরভাগ কম্পিউটারে বর্তমানে এসএসডিকে উইন্ডোজ রান করানো হচ্ছে এসএসডি দিয়ে, আর তার সহায়ক স্টোরেজ হিসেবে হার্ড ডিস্ক ব্যবহার করা হচ্ছে, যেহেতু হার্ড ডিস্কের দাম কম আর এসএসডির দাম বেশি, সুতরাং দুইটি ব্যবহার করে কম্পিউটার পরিচালনা করা হচ্ছে। এতে করে কম্পিউটার খুব দ্রুত চলছে, দ্রুত রান করছে, অন্যদিকে আবার প্রচুর পরিমাণে স্টোরেজ বা মেমোরিও পাওয়া যাচ্ছে হার্ড ডিস্কের যেহেতু দাম কম। এই হচ্ছে হার্ড ডিস্ক এবং এসএসডির মধ্যে পার্থক্য। আমার পরামর্শ হচ্ছে, আমি সকলকে পরামর্শ দেব এসএসডি ব্যবহার করবেন উইন্ডোজ রানের ক্ষেত্রে, আর তার সাথে সাথে হার্ড ডিস্ক রেখে দিবেন, অর্থাৎ স্টোরেজ হিসেবে সকল ধরনের তথ্য সেভ করে রাখতে পারবেন হার্ড ডিস্কে। আর এসএসডি যদিও কম হয়, তার ক্যাপাসিটি কম থাকলেও কিন্তু উইন্ডোজ খুব দ্রুত রান করাবে। এতে করে কম্পিউটার ফাস্ট থাকবে, দ্রুত কাজ করা যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।